বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বোর্ডের নির্বাচন শেষ হয়েছে কিছুক্ষণ আগে এবং আপনারা হয়তো অবগত আছেন সব কিছু যে আমাদের নতুন বোর্ড গঠিত হয়েছে এবং এই বোর্ড গঠিত হওয়ার পরে আমরা প্রথম বোর্ড মিটিং আজকে শুরু করে কালকে এটা কন্টিনিউ করব বেলা বারোটা থেকে মিরপুর স্টেডিয়ামে। এবং এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা একটা নতুন ক্রিকেট বোর্ড পেয়েছি। এই বোর্ডের কার্যক্রম চার বছরের এবং এই চার বছর আমরা বাংলাদেশ ক্রিকেটকে কোথায় দেখতে চাই সেই পরিকল্পনা আমরা শুরু করে দিয়েছি। সেই লক্ষ্যে আমরা কালকে এই আজকের বোর্ড মিটিংটা যেটা শুরু হয়েছে সেটা কন্টিনিউ করবে এবং এই চার বছরের যে পরিকল্পনা আমরা করতে যাচ্ছি সেটা আমরা হয়তো কালকে আপনাদের রূপরেখাটা দিতে পারবো। এই মুহূর্তে আমাদের উইদিন the board director, সেখানে আমি প্রেসিডেন্ট হিসেবে, সভাপতি হিসেবে আজকে নির্বাচিত হয়েছি। দুজন সহসভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন এবং ফর্মার ক্যাপ্টেন বাংলাদেশ ক্রিকেটের ফারুক ভাই দুজন সহসভাপতি হয়েছেন। বাংলাদেশ ক্রিকেটের আমাদের যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তার একটা প্রমাণ আপনাদের কাছে রাখতে চাই যে আজকে যখন আমি সভাপতি হয়েছি তখন সভাপতি হওয়ার যে সেকেন্ডার ছিলেন তিনি ছিলেন ফারুক ভাই, এবং ফারুক ভাই যখন সভাপতি হয়েছে সেটার প্রস্তাবক ছিলাম আমি। এই কথাটা বলার মূল কারণ হচ্ছে যে আমাদের সকলের আগে পদের থেকে আগে হচ্ছে আমাদের ক্রিকেট, এবং আমাদের এই ক্রিকেটটা আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই লক্ষ্যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব ইনশাল্লাহ। এবং আমরা যে দলটা পেয়েছি, যে ক্রিকেট আমাদের যে board direct board of directors পেয়েছি, আমরা আমরা একসাথে কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছি। পরবর্তীতে আমরা আমাদের ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান এখানে মা ফাহিম ভাই আছেন এবং তার ডিপার্টমেন্টের যে দলটা তিনি সব সব থেকে বেশি সময় ব্যয় করেন বাংলাদেশ জাতীয় দল। আফগানিস্তানের সাথে আমরা যে গতকালকে যে লাস্ট টি টোয়েন্টি তিনটা টি টোয়েন্টি ম্যাচ জিতেছি সেটা সেলিব্রেশন করার জন্য আমরা একটা কেক কেটে উদযাপন করেছি। This is the update from our board meeting.